5ই আগস্ট সরকার পতনের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুনরায় রাজনীতিতে সরব হওয়ার চেষ্টা করছেন। তিনি ভার্চুয়ালি বিভিন্ন সমাবেশে বক্তব্য রাখছেন। ইতিমধ্যে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যে আওয়ামী লীগের দুটি সমাবেশে তিনি টেলিফোনে বক্তব্য রেখেছেন। ভারতে বসেই তিনি রাজনীতিতে সরব হওয়ার চেষ্টা করছেন। কিন্তু এটাকে কিভাবে দেখছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং বিএনপি এবং জামাত ইসলামী সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো, এই বিষয়ে একটি সংবাদ প্রকাশ করেছে বিবিসি বাংলা। সেখানে বলা হয়েছে, বিএনপির দাবি, শেখ হাসিনা একটি পলিটিক্যাল স্পেস পাওয়ার চেষ্টা করছে। এসব বক্তব্যে তার রাজনীতিতে ফেরা না ফেরার কিছু নেই। পলাতক আসামি হিসেবে পার্শ্ববর্তী দেশে বসে ভারতে আশ্রিত থেকে তার জনসম্মুখে আসার কোনো সুযোগ নেই বলে মনে করে বিএনপি। অন্যদিকে জামাত ইসলামী বলেছে, আওয়ামী লীগের বিভিন্ন জনসভায় শেখ হাসিনা ভার্চুয়ালি যেসব বক্তব্য দিচ্ছেন তা সম্পূর্ণ অন্যায়, অনভিপ্রেত। এছাড়া সরকারের পক্ষ থেকে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, ভারতে আশ্রয় নিয়ে শেখ হাসিনা বাংলাদেশ বিরোধী কথা বলে সরকারকে বিব্রত করার চেষ্টা করছে, যা দুদেশের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্কের জন্য সহায়ক হবে না। যদিও আওয়ামী লীগের পক্ষ থেকে দাবি করা হয়েছে, তিনি অর্থাৎ তাদের সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দলীয় নেতাকর্মীদের নির্দেশনা দিচ্ছেন এবং দলকে চাঙ্গা করার চেষ্টা করছেন। ডিসেম্বরের প্রথম সপ্তাহে শেখ হাসিনা নিউ ইয়র্কে আওয়ামী লীগের একটি অনুষ্ঠানে ভার্চুয়ালি অংশ নিয়ে বক্তব্য দিয়েছেন। এর পাশাপাশি গত রবিবার 8 আগস্ট লন্ডনে যুক্তরাজ্য আওয়ামী লীগের সমাবেশেও তিনি ভার্চুয়ালি অংশ নিয়েছেন। ভার্চুয়ালি দেওয়া এসব বক্তব্যে শেখ হাসিনা তার বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করেছেন। জুলাই আগস্টে হত্যাকাণ্ড জন্য তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দায়ী করেছেন এবং সারা দেশে আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর মিথ্যা মামলা, হত্যা এবং নির্যাতন হচ্ছে বলে তিনি অভিযোগ করেছেন। পাশাপাশি বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ সহ জুলাই আগস্টে যেসব হত্যাকাণ্ড হয়েছে সেসব হত্যাকাণ্ডের বিচারও দাবি করেছেন। লন্ডনে দেওয়া বক্তব্যে তিনি আবু সাইদ এবং মুগ্ধ হত্যারও বিচার দাবি করেছেন। এর পাশাপাশি তিনি দাবি করেছেন যে দায়মুক্তি দেওয়া হয়েছে তার মানে হচ্ছে তারা অপরাধ করেছে এবং এই দায়মুক্তির কোনো অধিকারও নেই বলে তিনি মন্তব্য করেছেন। এসব বিষয়ে যে বলা হয়েছে দলীয় নেতাকর্মীদের জন্য শেখ হাসিনার এই রাজনীতিতে সরব হওয়া প্রসঙ্গে দলটির সাংগঠনিক সম্পাদক খালিদ মাহমুদ চৌধুরী বিবিসি বাংলাকে বলেছেন, শেখ হাসিনার বক্তব্যে দলের নেতাকর্মীদের ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণ করতে পারবে। এর মাধ্যমে তিনি এই সংকট এবং দেশের মানুষ যে সংকটে রয়েছে, নেতাকর্মীদের কী করা উচিত সেটি তিনি বলছেন। তবে বিএনপি বলছে, বিএনপির পক্ষ থেকে স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি বলেছেন, একজন পলাতক আসামি একটি রাষ্ট্রকে ধ্বংসের মুখে ঠেলে দিয়ে আরেকটি রাষ্ট্রে গিয়ে সেখানে থেকে তার রাজনৈতিক কার্যক্রম চালাতে পারবে, এটা তো বিশ্বাসযোগ্য হতে পারে না এবং এটি গ্রহণযোগ্য হতে পারে না। পলাতক আসামি হিসেবে শেখ হাসিনা সেখানে লুকিয়ে থাকার কথা যেখানে, সেখানে তিনি খোলাখুলিভাবে রাজনীতি করছেন বলে মন্তব্য করেছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। এর পাশাপাশি দেশের বাইরে বসে শেখ হাসিনা বাংলাদেশ সম্পর্কে বক্তব্য দেওয়ার আইনগত অধিকার হারিয়েছেন বলে মনে করেন জামাত ইসলামী কেন্দ্রীয় প্রচার সম্পাদক এবং সুপ্রিম কোর্টের আইনজীবী মতিউর রহমান আকন্দ, যিনি জনগণের ভোটাধিকার হরণ করেছেন, বাংলাদেশের মানুষের সকল অধিকার কেড়ে নিয়েছেন, তার বাংলাদেশ সম্পর্কে এই ধরনের বক্তব্য রাখার কোনো নৈতিক এবং আইনগত অধিকার নেই বলে তিনি মন্তব্য করেছেন। পাশাপাশি সরকারের পক্ষ থেকে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, ভারতে আশ্রয় নিয়ে ভারত বাংলাদেশ বিরোধী কথা, মিথ্যা অভিযোগ এনে শেখ হাসিনা সরকারকে বিব্রত করার চেষ্টা করছে, যা দুদেশের সম্পর্কের জন্য সহায়ক হচ্ছে না। Sarwar Hossain, Top News, London.